প্রথমেই কৃতজ্ঞতা জানাচ্ছি যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন। আমি মোহাম্মদ শাকিল হোসেন। আপনারা আমার চ্যানেল অনেক সাবস্ক্রাইব করেছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। Gynecomastia নিয়ে কাজ করা হয় 2012 সাল থেকে। 2016 সালে আমার নিজের অপারেশনটাই হয়। এরপর থেকে কন্টিনিউয়াসলি এটা নিয়ে কাজ করে আসছি। অনেকেই বলবেন এতে সফলতা কি পেলেন? সফলতা যেটা পেয়েছি এই পর্যন্ত কয়েক হাজার ছেলের অপারেশন করিয়েছি। আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, বাংলাদেশের যে প্রান্তেই যাই না কেন রোগীদের সাথে দেখা হয়ে যায়। আসলে এই বিষয়টা হওয়ার মূল কারণ হচ্ছে যে আমাদের পেশেন্ট অনেক বেশি। হয়তো আমি চিনি না, কিন্তু আমাকে চিনে ফেলে। হয়তো তার চেহারাটা আমার মনে নাই, কিন্তু সে পরিচয় দেয়, মোবাইলে দেখি তার ছবি। তো বিষয়গুলো খুব ভালো লাগে যে মানুষজন আমাদের থেকে সেবা নিয়ে খুশি আছে। তো সেই কারণেই আমরা চাচ্ছি এই কাজটাকে আরও এগিয়ে নিতে। এজন্য আপনাদের সবার সহযোগিতা চাই। সহযোগিতা হচ্ছে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামতগুলো আমাদের কমেন্টে জানাবেন। আমাদের রেজাল্ট যেমনই হয়, ভালো মন্দ, অনেক ভালো অনেক মন্দ, যাই হয় না কেন আমি কিন্তু প্রচার করি এবং সব সময় আপনাদেরকে আমন্ত্রণ জানাই আমাদের ক্লিনিকে এসে সরাসরি দেখার জন্য। কেননা যখন আপনি সরাসরি দেখবেন আপনার ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, তবে বাস্তবতা আপনার সামনে আসবে। আপনি যখন আমাদের ক্লিনিকে শুধু নয়, অনেকগুলো ক্লিনিকে গিয়ে সরাসরি দেখবেন, তাহলে আপনি আরও বেশি বাস্তবতা বুঝতে পারবেন। সো আমার পরামর্শ থাকবে ভালো মতো দেখে বুঝে জেনে শুনে তারপর অপারেশন করা। আমাদের এই এত বছরের পরিশ্রমের ফলে অনেক ছেলে ভুল জায়গায় অপারেশন করা থেকে বিরত হয়েছে এবং সঠিক ক্লিনিকে অপারেশন করে সুস্থ হয়েছে। আমি কখনোই বলবো না আমাদের এইখানেই করতে হবে। কোথায় করবেন কোথায় করবেন না আপনার একান্তই ব্যক্তিগত সিদ্ধান্ত। আমাদের এখানে করলে ভালো আমাদের জন্য, আমরা সামনে থেকে দাঁড়িয়ে থেকে আপনার অপারেশনটি করিয়ে দিতে পারবো। হয়তোবা আপনি অন্য কোথাও করলে আমি নিজে সামনে থেকে করাতে পারবো না, তবে আপনার যে কোনো তথ্য প্রয়োজন হলে আমার থেকে তথ্য পাবেন, এইটুকু আমি বলতে পারি। আপনারা যে যাই করেন যেখানেই করেন, আমার কোনো সহযোগিতা লাগলে অবশ্যই আমাকে জানাবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন। অপারেশনের আগে হোক পরে হোক, যে কোনো সমস্যা বিষয় জানতে আমার সাথে কথা বলতে পারেন। এবং যদি আমাদের এখানে করতে ইচ্ছুক হন সেক্ষেত্রেও জানাতে পারেন, যেভাবে সুন্দর হয় করে দিব। ক্লিনিকগুলো ভেদে ডক্টরদের কাজের মান, সেবার পরিধি, ইত্যাদি ভেদে খরচের পরিমাণ ভিন্ন থাকে। বুকের ছবি তুলে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, দেখে আমি বলতে পারবো আমাদের এখানে কত টাকা লাগবে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।